নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম পাঁচিল, লেখা ও পাঠে গোপাল দাস। উন্মুক্ত পৃথিবীর বুকে সর্বত্রই পাঁচিল, ঘরের পাঁচিল, রাস্তার ধারের পাঁচিল, বাগানের পাঁচিল, খোলা মাঠের চারিপাশে পাঁচিল, বড় বড় ইমারত, অট্টালিকা, প্রাসাদের পাঁচিল, পুকুর, ডোবা, ছোট বড় জলাশয়ের পাঁচিল, ফল ফুল ফসলের ক্ষেতের বেড়া পাঁচিল, যেদিকে তাকাই শুধু পাঁচিল আর পাঁচিল। হলুদ, গোলাপি, বেগুনি, সাদা রঙের পাঁচিল, হরেক রকম ছবি বিজ্ঞাপনের মন মাতানো পাঁচিল, অদৃশ্য অস্পষ্ট কালো ধোঁয়া মাখানো মনের পাঁচিল, দয়া মায়া প্রেম মানবিকতার ঘরের পাঁচিল, উন্মুক্ত পৃথিবীর বুকে সর্বত্রই পাঁচিল। তবে একদিন কালের নিয়মে প্রকৃতির আপন খেলায় চূর্ণ বিচূর্ণ হবে সব, সকল শিকল ছিঁড়ে যাবে, ভাঙবে পাঁচিল, আবার পৃথিবী হবে উন্মুক্ত, হবে স্বাধীন। নমস্কার।